গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি যে স্নান করে এসেছি, আর আজকে আর রান্না করতে এত কাজ করেছি বাইরের, রান্না করতে আর রান্না করতে আর ইচ্ছে করছে না। বাজারে আমি গিয়েছি, আমি খোঁজ করছিলাম যে মাছ পাওয়া যায় নাকি, আর রিঙ্কিকেও পাঠিয়েছিলাম বাজারে, কিন্তু মাছ মিসিং আছে, ওই চালানি রুই এই সমস্ত কিছু। তো ফ্রিজ থেকে অল্প অল্প কিছু মাছ ছিল, সেগুলোকেই বের করব। আর গল্প শেষ তিনজনের?
হ্যাঁ, গল্প হ্যাঁ, কেন বলবি?
গল্প শেষ? শেষ? তা রান্না করতে যাও, তুমি এক পদ, মা এক পদ, আমি এক পদ।
কি রান্না হবে আজকে? কাটে কুটে হয়নি।
এই তো উচ্ছে আলুর ঝোল করো, আর একটু একটু মাছ আছে।
হ্যাঁ, মাছ
হ্যাঁ, একটুখানি মাছ আছে।
উচ্ছে আলুর ঝোল
রেখে দে বলছি।
তো খাওয়া কি দিয়ে?
ঝোলাবে আর ওই ইয়েটা কিছু করলেই হয়ে যাবে।
চিংড়ি মাছ আছে, একটুখানি চিংড়ি মাছ, এইটুকু।
কি হবে?
কি হবে?
তা কুমড়ো দিয়ে এইটুকু দিয়ে করি।
না না, কিছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না তো,
আমি বিকেলে কিনে নেবো, অল্প একটু আছে। গুল্লু তেতলের জন্য কটা রাখি দেখি ক পিস আছে। হ্যাঁ হ্যাঁ,
বেশি করে উচ্ছে আলুর ঝোল কর।
না উচ্ছে আলু ঝোল সবাই খাই। হ্যাঁ, আরে এই তো চিংড়ি মাছ আছে, শোনো, দু পিস দু পিস করে মানে হয়ে যাবে। গুল্লুতে না হবে না, বেশি কিছু নেই।
আমি উচ্ছে আলু
অনেকটাই আছে চিংড়ি মাছ।
গুল্লুদের জন্য লাগবে কটা, দেখি কটা হয়।
নারকেল দিয়ে
হ্যাঁ,
ওইটাই নারকেল দিয়ে
না দাঁড়াও না,
একটু সর্ষে নারকেল একটু দিতে।
চার পাঁচ ছয়, এটা তো ওদেরই লাগবে, হবে না। ওই মাছটা দুটো মাছ আছে অল্প অল্প করে, ওইটা মা বেগুন দিয়ে করো।
করো করো,
ওই মাছ নাহলে আমার খারাপ লাগবে। আরে ভালো মাছ, ভাল লাগবে, দেখো তুমি আরে তা আমি তো খেতে পারবো, আমার মনটা খারাপ লাগবে না, কি মহা মুশকিল, আমি তো খেতে পারবো।
খেতে পারবি। না তাই কি আমাদের মন লাগে আমরা
কর কর কর।
হ্যাঁ,
আলু আলু ঝুড়ি কোথায় রাখছিস?
খুঁজে পেয়েছি, এরকম মাছ খুঁজে পেয়েছি।
এটা কি মাছ?
সে দুটো বেলে মাছ নিয়ে এসেছি। হ্যাঁ, না না বেলে, এমনি বেলে, বড় বেলে।
গাং বেলে।
হ্যাঁ,
ওই তো বড় এমনি বেলে তো মাথাটা ই হবে, গোল হবে।
গাং বেলে না, এমনি বেলে, যে বড় সাইজ যে বেলেটা খাই। আর এই যে পেয়েছি খোলসে মাছ খুঁজে ফ্রিজে। আমি ভাত বসিয়ে দিই।
আমি
কেন মা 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 এটা করছে, তুমি কি করো?
আমি যাবো। ভালো তো লাগে না, ওই যে এতক্ষণ তো হয়ে যেত, এই এতক্ষণ তো জামা কাপড় আমার একটু ঠিক করতে হবে। ওটা কতদিন আসছি এদিক ওদিক।
এই যাও, তোমাদের কারোরই রান্না করতে হবে না, আমিই করবো না।
না আমি তো আমি তো বসাই দিয়ে যাচ্ছি।
দেখছো, একটু রান্না করতে বলেছি কিরকম করে,
হ্যাঁ, রান্না করতে বলেছে, একদম একদম রান্না করো।
এতদিন বসে বসে এটা খুলে বসে আছি আমি, একা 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 পারছি না আটকাতে, গুল্লুকে বলতে হবে এটাই করতে। কি বলছো?
বলছি সর্ষে দেবো, সর্ষে দেবো।
ওই উত্তর দৌড় করতেছে, শস্য কোথায় খোঁজে, আমি ওই তো পাইছি।
ও তো সব ইসে এই এই পাইছি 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 পাইছি।
ও মামকে কত করে করতে দিয়েছি রান্না, তাও তানারা করবেন না। আবার কেটে দিয়েছি, এই যে উচ্ছে কেটে দিয়েছি, আলু কেটে দিয়েছি, তাও দুজনে গড়িমসি করছে। আর আমি দেখো এইটুকু এইটুকু মাছ খুঁজে পেয়েছি ফ্রিজ ভরে, খলসে মাছ আর বেলে মাছ আর কয়েকটা চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কথা ভালো কথা। তুমি যাও তুমি যাও, বাথরুম পরিষ্কার করো।
এটা গুল্লু তিতলির, আর এটা হচ্ছে এটা, আর এটা মিলিয়ে মা রান্না করবে।
পরে বড় কাজ আমার গাইঘাটা যেতে হবে, ব্যাংকে যেতে হবে।
হ্যাঁ
এই রোদের মধ্যে ইচ্ছা করবে বেরোতে?
তাহলে
গ্যাস কার নামে? গ্যাস কার নামে?
আমার নামে
ওই যেতে হবে, আঙুলের সামনে গাইঘাট অফিস, থানার
আমারই যেতে হবে,
ও
পাশে, একদম থানার পাশে।
ওটাই তো বেশি ঝামেলা।
তাহলে
ও ওইটা গাইজাটা আমাদের নৈহাটির মধ্যে শ্মশানের অনেক পারে
দাও।
আমি কি করি জানিস,
হ্যাঁ
পুরোনো আইটা ওই
গ্যাস অফ করে দিই,
কি ওই ছিটটা?
রাস্তা
ও হ্যাঁ
তারপরে ছাড়ি, তাহলে তেলটা চারিদিকে ছড়ায় না।
ও ও
হ্যাঁ,
গ্যাস অফ করে করি, মানে চিটে মেটে তেল একদম বিচ্ছিরি হয়ে যায়।
হ্যাঁ, সর্ষে দিলে খুব অসুবিধা হয়।
হ্যাঁ,
শুকনো লঙ্কা ফোড়ন দিলা না? শুকনো লঙ্কা দাও ফোড়ন,
ও না ই নষ্ট হয়ে যায়।
শুকনো লঙ্কা ফোড়ন দাও না তুমি?
হ্যাঁ, না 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 না
তুমি শুকনো লঙ্কা দাও, আমি শুকনো লঙ্কা ফোড়ন দেই, টেস্ট ভালো হয়।
আমি দুটো কাঁচা লঙ্কা, আচ্ছা
হ্যাঁ
না, ও টেস্টের দরকার না, আমার উপকারিতা।
উপকারিতা কি? এটা ফোড়ন দিয়েছি, একটু গন্ধ আসবে ভালো। মামকি দাও, কাঁচা লঙ্কা দাও।
আমি কাঁচা লঙ্কা দিই,
তাই আমি শুকনো লঙ্কা দেই।
আমি কোনো লঙ্কাই দিই,
দুটো কাঁচা লঙ্কা ফেলে দিয়ে একটু,
ও
আমি কোনো লঙ্কা দিই
না কাঁচা লঙ্কা দিই, আমি দেই না যে তা না,
ও
দুটো কাঁচা লঙ্কা ফেলে দিই।
আমি দিই না।
এই শুকনো লঙ্কাটা একটু অন্যরকম লাগবে।
হ্যাঁ, শুকনো লঙ্কা দিলে ভালো লাগে খেতে।
হ্যাঁ,
তোর বাড়ি দিত না, এই হ্যাঁ তোর বাড়ি দিত, রান্না করতো সব কিছু মানে শুকনো লঙ্কা দিত।
কি কি আমার বাড়িতে?
হ্যাঁ, ওই যে কে রান্না করতো জানি বল?
ও অনুষ্ঠানে?
না না না, এমনি ওই যে কে জানি একটা রান্না করতো না, নাম কি ওর?
ও ওই যে ইসে কি জানি বলে, কি নাম যেন ওর, কি যেন নাম, রাখি, রাখি, রাখি তো, ওই যে সে ওই কচু বন কচু বাটা খাইয়েছিল সে তো।
হুম, ও সব কিছু শুকনো লঙ্কা দিত, সব কিছু শুকনো। হ্যাঁ হ্যাঁ, সব কিছু শুকনো, সব কিছুর মধ্যে দেখতো শুকনো লঙ্কা দিত, সব
হ্যাঁ
বাবা ও দৌলাতে বনকচু বাটাও খাইছি,
কিছু। কে খারাপ লাগে না, স্বাদ আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো ওরম করে করতে পারো তো ভালো লাগবে,
ওরে স্বাদ আছে। আমার ওখানে তো ছড়াছড়ি বনকচু। হ্যাঁ, বাটতে খুব প্রেশার লাগে,
আরে ওগুলি বড় কচু না, বিষ কচু,
তাই না?
খুব শক্ত পাতা।
বিষ কচু।
দুধ কচুর পাতা যেরকম নরম, তারপরে এমনি পাতা
হ্যাঁ,
না না, এটা কচুটা দিতে হয়, ওটাকে আবার জলে সিদ্ধ করতে হয়।
খুব শক্ত পাতা,
না না, ও তো সেদ্ধ করেনি, ও সেদ্ধ করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা কুটলেই একেবারে শিরা, একটু শিরা থাকবে না, ওই শিরা দিতে গলা চুলকায়।
খুব শক্ত পাতা। হ্যাঁ, কিরা থাকলেই গলা চুলকাবে। আর যদি তুই মিক্সিতে দিস,
তারপরে রসুন এইসব দিয়ে ওটা বাটতে হয়।
মিক্সিতে যদি দিস সেটা আলাদা ব্যাপার, কিন্তু হাতে শিলে বাটলে ও বাটতে খুব কষ্ট হয়, খুব টাইট পাতাটা।
ও
শিরাই তো বাটছিল, শিরা বাটার স্বাদ স্বাদ বেশি হয়।
হ্যাঁ, শিলে বেটেছিল। গেছে গেছে রান্না করতে গেছে।
এখন ঠান্ডা ঘরের মাছগুলি বার করো, দশ দিন
কি
বলে এই মাছটা খাবো, তারপর বাড়ি থেকে বেরিয়ে পড়ি।
কেন? ও দাদিকে মাটন দিয়ে দেবো? তোমাকে মাটন নিতে বলছে।
তার থেকে দুই পিস মাছ দিয়ে দিস তাদের।
কোন মা
হ্যাঁ, বেগুনটা কি লম্বা লম্বা এরকম দেবো?
ওটা মাই কেটে নেবে, খাই তুমি ওঠো।
না, আড়া করে দে, আড়া করে দে, আড়া করে দে, আড়া কাট।
মাম সবজি কাটতে পারে না,
হ্যাঁ তুই কাট নুন, কাট, কাটতে পারবি।
না,
আড়া করে, আড়া করে দিয়ে তারপরে সরু সরু করে দে। হ্যাঁ ওইটাই সরু সরু।
মাম কিন্তু সবজি কাটতে পারে না, আমি বারবার করে বলছি, তুমি শুনতেই পাচ্ছ না।
আচ্ছা থাক, কাটলেই হল, কাটলেই হল, টুকরো হইলেই হইলো।
ও কিন্তু উল্টো পাল্টা সবজি কাটে, সবজির সাইজ নেই কিন্তু।
আর বলছি আমি টুকরো হইলেই হইলো, দরকার নেই।
দেখো একশো টাকা করে বেগুন, সেই বেগুন পোকা।
ও হবে, এখনকার বেগুন পোকা হয়, যত দামি বেগুন কেন আর যাই।
এই যে কাট, আমি পারবো না কাটতে, আমি আমি কাটতে পারবো না, হ্যাঁ আমি কাটতে পারবো না।
এই রেখেই গেছে, রেখেই গেছে।
এই যে লঙ্কার গুঁড়ো, মাথা ভোবো করে,
আর একজন উঠেছে, একজন একজন বসে।
আমার কাজে যাই, সেটাই ভালো।
শোন, কিন্তু আমি বসতে পারি, আমি সরাই বড়াই বসি, কি করবো আমি বল?
আমি এই যে তরকারি বসিয়ে দিয়ে গেছে, ঝপা ঝপ। আলু ভাজা হয়েছে কিনা ভগবান জানে।
টিঙ্কু, চিংড়ির মধ্যে আর একটা কি মাছ আছে রে?
ও এটা একটা ভোলা মাছ তিলকে ভেজে দেবো, এক পিসই আছে।
ওই দেখলাম তো তাই।
শুনবে তোমার কথা শুনবে, তুমি লেখো বাবা কি খবর, তাহলে বাবা দেখতে পায়নি মা।
জিরার গুঁড়ো কই? জিরার গুঁড়ো দে, চিনি দে।
জিরের গুঁড়ো
আমাকে ফোন কেস কিনে দিবি দাদা?
মা এদিকে মাছ বসিয়ে দিচ্ছে, ওদিকে গুল্লুবাবু খেলছে, ভাইকে পালাতে বলছে। এই যে আমার মার অভ্যেস, চামচ নিতে পারে না আমার মা।
তোমার চামচ নাই কেন?
রাখো রাখো,
কোন দেবা? রাখলাম।
কি নেবে আর?
এইবার চিনি
ওই যে ওই যে, দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
দে হাতে।
দাও।
আর মা সমস্ত লঙ্কা, জিরে, হলুদ, লবণ, জল দিয়ে মা বসিয়ে দিয়েছে। বেলে মাছগুলো নিচে দাও মা।
সব করবে, সব উপরে ঢাকা দিয়ে দেবো একটু।
চিংড়ি মাছ আর ভোলা মাছ ভাজলাম, এটা তিতলির। আর এদিকে ভেজ ডাল গরম করছি, আর এদিকে একটু চাটনি করছি।
কাটবো এখন তুলবো।
কাটো
দিয়ে দাও না গো আমাকে।
দিচ্ছি সোনা, এই তো দিচ্ছি।
তোমার এসব ফালতু রান্না পরে করো, ভালো খাবারটা আগে।
আচ্ছা ভালো খাবারটা আগে দিচ্ছি।
এই যে লম্বা লম্বা ভাবে কাটবো, এরম এরম তেসুসে তেসুসে।
হোক না, তুমি সোনারই করতে বসছো নাকি? না ওই বেশিটা নিয়ে যাও তুমি, ওইটা বড়। প্লাস্টিক ছিল না, প্লাস্টিকের মধ্যে ভরে, তাহলে এই প্লাস্টিকটার মধ্যে ভরে রাখো তো নুকটা। হ্যাঁ মা দিচ্ছি। খেতে বসবো আমরা, গোছানো চলছে, মাছ ভাগ চলছে, ভাগ ভাগ মিল্কা ভাগ।
আচ্ছা সর্ষে কটা আছে জানিস?
না কলসিটা পরে রাখা যাবে, এখানে নাও না।
তাইলে একটা রাখলাম দুইটা, খাইয়ে দিয়ে
আর একটা থালা লাগবে মাম।
যাচ্ছি।
যা চানে যাও বাবা, দেরি হয়ে যাবে, ড্রাইভার চলে আসবে।
গদা
এখন আমরা এই যে লাঞ্চ করতে বসে পড়েছি।
হয়ে গেল। ওই তো থেকে কমাই দিচ্ছি, ওই জন্যই তো
হ্যাঁ, না
গরম ভাত অসুবিধা হবে না।
বললাম
ব্যাস, ছাড় ছাড় ছাড়।
কালকে ওই যে সবাই বসায় দিচ্ছি, দেখি কি ভাত শক্ত হয়েছে এই ভাত।
হ্যাঁ হবে
হবে তো তোমার অত লোকের ভাত, অতটা
হ্যাঁ,
হবে, অত
চাল তো ই হবে না।
অত লোকের ভাত তো হবে।
আবার তিতা দেবো এখন কাদা কারে দিয়ে।
তারপরে এই যে বসায় রেখে
মাম হাতা আনলো তো। আচ্ছা তাহলে তুমি মা ভাতটা আগে বেড়ে নাও সবার, তারপরে ই করো।
কিসের দেবে কি করে? আগে ভাতটা বেড়ে নেই, তাহলে পরে ওইটা দিয়ে দেবো।
ওই পাশ ওর ভাতটা তো ঠান্ডা হয়ে যাবে,
হ্যাঁ না না ঠান্ডা হবে না।
না না, হবে না, হবে না, ঠান্ডা হবে না।
বসায় রেখে দিলাম, তাতে যাক
ওর ভাতটা শক্ত হয়ে গেলে খাইতে পারবে না।
চাপা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি।
খেতে পারছে।
না ওই একটা
রান্না তো করলো টিঙ্কু।
এই আমি করি নাই,
বাস বাস, না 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 না,
আবার আলু সিদ্ধ নিয়ে নিছি।
কি আছে ওই ছেলেটা না?
এই আলু ভাজা নাও মা, মিশে একটু আলু ভাজা নাও।
ওর আলু ভাজা আনছিস
না
আমি আলু ভাজা খাবো না,
কেন?
অন্য লোক, অন্য লোক ফোন করলো তো,
আমি আলু ভাজা খাবো না।
খাবে না?
আলু ভাজা রেখে দিতে পারতিস, আমারে দিস না, আমি তো নিয়ে নিতে পারতাম।
না আবার কি হবে?
নিয়ে না
বাস থাক, একটু রাখছিস না? এই যে কি তো, এই যে সব আর লাগবে না, একটু জল দে।
না না আছে আছে আছে।
আচ্ছা ছাড়, ছেড়ে দে।
ওই হাতটার ছায়া দেখ।
এ মনু দেখ, এদিকে আয়, এদিকে আয়, বাইরে কার একটা হাত কেটে পড়ে আছে।
হ্যাঁ গো, হাত কেটে পড়ে আছে গো। হ্যাঁ, ওইটা করে পড়ে আছে সত্যি। মা, কাটা হাত।
কাটা হাত, ওরে বাবা।
আমি এসে দেখি একটা হাত পড়ে আছে পাশে।
আচ্ছা ওই জল গ্লাস কার?
আমি সরা রাখছি।
মেশো আবার যদি কেউ খেয়ে নেয়, আবার যদি কেউ খেয়ে নেয় ওই
ওই বললোর জন্য
না না, ওই ওই ওগুলো গেল, ওটাতে সরা রাখছি।
জন্যে। কি
আর কোনো দিকে মাছ দিবি না এদিকে।
না টিঙ্কুর একটু দে।
না হয়ে গেছে, আর দিস না।
না না আমি এত মাছ খাবো না। নে টিঙ্কু,
মারে দাও, মারে দাও। না
হ্যাঁ
এই যে নে, আমার
আমার দিস না, আমার দিস না, আমার দিস না।
এই ব্যাগটা হাতলটা আমার খুলে যাচ্ছে, কি করে সেলাই দেবে দোকানে?
কোনটা?
ওই দোকানে পারবে ওরা, পারবে ওরা।
হ্যাঁ দোকান নিলেই ওরাই পায়।
জানি কি করে কি করবে, এইটাই তো আবার নিয়ে যেতে হবে।
ও ঠিক করে করবে।
এগুলো
অনেকদিন থাকলাম রে শোনা,
আসবা কিন্তু আবার, বর্ষা পড়লে আসবা, বর্ষা পড়লে আসবা।
বেশ ভালোই লাগলো। হ্যাঁ হ্যাঁ, আবার যাস তোরা, তোরা সময় নিয়ে যাস।
মেশো ও যা, হ্যাঁ যাবো, আসবা কিন্তু মেশো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরাও দেও, আসবো।
বর্ষা পড়লে। হ্যাঁ দেখি, হ্যাঁ আর সাবধানে থেকো, খারাপ লাগছে এতদিন ছিলা
ওরে দুর্গা দুর্গা, খারাপ লাগছে মানে
এই
তাহলে।
অনেকদিন ছেড়ে এলাম।
হ্যাঁ দেখি
ওই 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 দাঁড়া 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 দাঁড়া।
না কি কি কি
কই
কিছু না, গুল্লু রেডি হয়ে গেছে, গুল্লুটা গুল্লুই বাই করবে।
এগুলো কাইট নিয়ে যা, যদি তেল ভরতে লাগে। আয় বাবা।
দরজাটা খোলো, দরজাটা খোলো, ছোট ব্যাগগুলো বের কর।
কই এই এই না,
পার্থকে বলিস টিঙ্কু, হুম যেতে বলিস
হ্যাঁ বলবো বলবো, তোমরা আবার এসো কিন্তু,
শোনা,
মানে দিদুন দিদুন রে মামা
যেও ভালোতে। হ্যাঁ
সাবধানে।
এগুলো কি দিলে?
সাবধানে থেকো। হ্যাঁ
দিলাম, তোর কাছে পার্সে টাকা নেই তো।
তোমরা যেও। হ্যাঁ
ওপরে তো বাবা
দাঁড়াও এসো, গুল্লু নেবে।
না নিচ্ছি না, আমি বাইরে বের করছি। আমি
ওইটা ওইটা ওই ওই ব্যাগটা সাবধান নিতে হবে, পড়ে যাবে। ওই
হ্যাঁ
সিনটা দেখে, সিনটা দেখে আও।
মিস্ত্রিতে
ও বার করুন তো, এখানে আছে মাছ।
কি করছে? হায় রে ভগবান, দেখো কাণ্ড, দেখো কাণ্ড,
I hate him.
ওটা দেখ, পঁয়ত্রিশ হাজার টাকা লেখা ওটা।
সুখ কোথায়?
তোর কি হয়েছে?
চল চল চল,
আমার তো
যা যা মনে থাকবে খুব আমাকে
যেতে বলেছে। হ্যাঁ
কাকে কি বলবো?
আমাকে বলবি। ওই যে বলবি তুমি এই করো, তুমি ওই করো, তুমি এই করো।
আয় নিচে আয়।
ওইসব।
চল দিয়ে আসি, ওই ব্যাগটা নে, ননির এই ব্যাগটা নে।
এই ওই যে জুতোটা মেশো কিন্তু নিচে, ওই যে
আয়। হুম কি জুতো?
ওই সাদাটা
হ্যাঁ ভালো হয়েছে, তা ভালো হয়েছে।
পার্থ যে বলছে ওই ব্যাগে,
হ্যাঁ আচ্ছা,
এইটা হলো জুতোর ব্যাগ,
ননিকে দিলে না কেন?
ওইটা না দেখি,
ননিকে দাও।
এই
হুম
আপনি
চাঁদনি চলে গেছে,
ওই যে ব্যাগ এনে নে,
কোথায়
চলে গেছে ঘরে। কি ব্যাগ?
ওই যে
ও
ব্যাগ কে আছে? সে ব্যাগ না
বাড়ি।
কত ব্যাগ হয়েছে? কমাতে হবে না, নিতে দিতে হবে কেন? কমাতে হবে না।
গাড়িটা নিয়ে এসেছে কি আদৌ?
হ্যাঁ নিয়ে এসছে নিশ্চয়ই, ওই চলে গেছে, বেশি ব্যস্ত বা কিছু।
এসব কোথায়?
হ্যাঁ সাবধানে যাবে, আবার আসবে বর্ষা পড়লে।
হ্যাঁ গুলু ননির সঙ্গে কবে দেখা হবে যাস কিন্তু।
হ্যাঁ এতদিন ছিলে না, খারাপ লাগছে ওদের ঘরের মধ্যে লোকই।
হ্যাঁ খারাপ লাগছে না? আমি তো তাই বললাম যে যাই একটু, আবার এসে থাকবো বাড়িতে। না থাকলে বুঝিস তো কতদিন হয়ে গেছে না,
আবার চলে এসো। হ্যাঁ তাই তো।
ওই এবার কি আর সাবধান থাকতে আমাকে।
আর এতদিন তো থাকি নাই কোনোদিন বাড়িতে।
হ্যাঁ, একেবারে চাপে থাকে।
হ্যাঁ দিয়ে দাও সব ব্যাগ ট্যাগ দিয়ে দাও,
এইটা দাও, হ্যাঁ এইটা বসে দাও, এইটা দাও,
উঠতে দাও আর উঠতে দাও।
এইটার উপর দাও।
মার ব্যাগও দিয়ে দাও, মামের ব্যাগও দিয়ে দাও। মাম কাদের ব্যাগ দিয়ে দাও।
এই খুলুন, কি জন্য খোলা হয়েছে এটা? তখন ওই পাংচার হয়েছিল তখন। ও আচ্ছা, তাহলে ঠিক আছে,
হ্যাঁ
ওই আবার চুরি হয় নাকি?
হ্যাঁ সাবধানে যেও কিন্তু মেশো, আবার আসবে কিন্তু।
তুই যা কথা, আমি মাঝখানে বসি।
কিন্তু আসি।
হ্যাঁ হ্যাঁ বর্ষায় কিন্তু আসবে একবার আগস্ট মাসে। মাম পুজোর আগে আগে কিন্তু আসবা,
হ্যাঁ হ্যাঁ যাস না তোরা, আমি আর পারি।
তুমি আসবে। বর্ষাতে তো আর ঘর বাড়ি নোংরা হবে না।
দাঁড়াও।
এই আসতে, টাটা।